ক্যাটাগরির কোশ্চেন থাকতো, বাট যেহেতু পড়ো নাই তাই একটু কঠিন হয়ে গেল। তো তেতাল্লিশ নম্বর কোশ্চেন বলছে নিচের কোন ধাতু থেকে ফটো ইলেকট্রন নির্গত হয় না। তো আমাদের এইখানে যে অপশনগুলো আছে এটা একটা মুখস্থ ডাটা আকারে পড়তে হবে যে সিজিয়াম, পটাশিয়াম, অ্যালুমিনিয়াম, সোডিয়াম। তো এর মধ্যে অ্যালুমিনিয়াম থেকে কিন্তু ফটো ইলেকট্রন নির্গত হয় না, অ্যালুমিনিয়াম থেকে ফটো ইলেকট্রন নির্গত হয় না। এখন কোশ্চেন করতে পারো যে ভাইয়া এই অ্যালুমিনিয়াম থেকে ফটো ইলেকট্রন কেন নির্গত হয় না? তুমি যদি কার্যাপেক্ষকের একটা ছক আছে না, তো কার্যাপেক্ষকের যদি ছক দেখো তাহলে দেখবে অ্যালুমিনিয়ামের কার্যাপেক্ষক অনেক বেশি। তো কার্যাপেক্ষক যদি অনেক বেশি থাকে, আমরা তো একটা ফর্মুলা জানি E minus phi is equals to half m V square, মানে ফটো ইলেকট্রিক ইফেক্টের যে ফর্মুলা, মেইন মেইন একটা ফর্মুলা। তো এই ফাইয়ের মানটা যত বেশি হবে তত কি তোমার বেশি শক্তির ফোটন এখানে ফালান লাগবে না। যদি এমন হয় যদি মানে এই ফাইয়ের মানটা কথার কথা একশো আর ই তুমি ফালাইতেছো কি এক দুই, তাহলে কি কখনো ফটো ইলেকট্রন নির্গত হবে? আর বাকি তিনটার ফাইয়ের মান কিন্তু কম অ্যালুমিনিয়ামের চাইতে, তার ফলে ওই অ্যালুমিনিয়াম থেকে ফটো ইলেকট্রন নির্গত হয় না। এখন কোশ্চেন হতে পারে যে ভাই অ্যালুমিনিয়ামের ফাই ফাইয়ের মান এত বেশি কেন? তো এটারও ব্যাখ্যা ট্যাখ্যা আছে, ওই ভিতরে বন্ড দিয়ে ব্যাখ্যা করা যায় যে এতে যতই তোমার ওই ই ফেলো না কেন, ফটো ইলেকট্রন ফেলো না কেন, এ সহজে বের করতে দেয় না, মানে মিনিমাম যে রিকোয়ারমেন্ট ওইটা পূরণ করতে দেয় না, ওইটা বন্ড দিয়ে ব্যাখ্যা করা যায়। আমি ওদিকে যাচ্ছি না, আপাতত হালকা করে বলছি যাতে তোমার একটু মাসেল মেমোরিতে থাকে যে অ্যালুমিনিয়াম থেকে ফটো ইলেকট্রন নির্গত হয় না। মুখস্থ এটা যদি এটার জন্য ভাই কী পড়তে পারে, এটার জন্য যেটা তুমি ওই কার্যাপেক্ষকের অল্প ছকটা অতটা বড় না, ওইটা চাইলে মুখস্থ করতে পারো, বাট আমি এনকারেজ করি না যে এই ছকগুলো মুখস্থ করার জন্য, বুঝছো? এই একটা অবজেক্টিভ তুমি ধরো পারলাই না, কিন্তু এর জন্য তোমার যদি অনেক টাইম লস হয় তা আমি ওইটাকে আসলে অতটা এনকারেজ করি না। তো পড়লে পড়তে পারো।